1971 সাল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ এবং অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনার যে বাংলাদেশ, তার অনেক পিছনের দিকের পরিবর্তন হয়েছে। এটাও যেমন সত্য, সাথে সাথে এই সমাজেই কিন্তু আপনি একটু আগে যেটা বললেন যে তরুণদের সম্পর্কে গণজাগরণ মঞ্চের আগে এই তরুণদের সম্পর্কে কিন্তু একটা নেতিবাচক মনোভাব ছিল, যারা ওরা দেশ জাতি জনগণ নিয়ে ভাবে না, সব স্বার্থপর, নিজেদের স্বার্থই দেখে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা তো দেখলাম যে না, আমাদের দেশের তরুণরা অন্তত আর যাই হোক না কেন ৭১ মুক্তিযুদ্ধ সম্পর্কে তারা এই রাষ্ট্রকে সেই জায়গায় রাখতে চায়, রক্ষা করতে চায়, এটা তার একটা প্রতিফলন কিন্তু আমরা দেখলাম। তো সেই জন্যে একেবারে মানে আমরা এর থেকে মানে
মানে সেটি কি ওই যে আমি যে চারটে প্রসঙ্গের বিষয়ের কথা বললাম যে সাম্য, গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সেই জায়গায় দেখেছেন এই তরুণদের?
না আমি কথাটাকে বলতে চাচ্ছি এই যে না ঠিক আছে,
মানে আমি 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 যেটি মূল বলতে চাইছিলাম যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা বা জয় বাংলা স্লোগান, এগুলো তো আমরা হরহামেশা আপনাদের মুখ থেকে, সবার মুখ থেকেই শুনছি, আপনার মুখ থেকে, ওনার মুখ থেকে, কিন্তু সেখানে এই প্রসঙ্গগুলো কোথায়?
ওই প্রসঙ্গের কথাই আমি বলছি, কারণ ওই প্রসঙ্গ আমি আগেই তো বলে গেছি এটা হচ্ছে মর্মবস্তু। আপনি গণতন্ত্রের কথা বলবেন
আপনি বলছেন সেটা তো এখন প্রশ্ন করবার কারণে, বা আমি যদি ওই তরুণদের কথা আপনি বললেন, সেই তরুণদের মঞ্চে কি এই প্রসঙ্গগুলো কখনো উচ্চারিত হয়েছে একবারের জন্য?
না, এই প্রসঙ্গগুলো উচ্চারিত হয়নি এটা যেমন সত্য, কিন্তু বিষয়টি হচ্ছে যে মুক্তিযুদ্ধ এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ আর এর বিরোধী চেতনা এবং তার সঙ্গে লড়াইয়ের যে প্রশ্নটি, এটা তো গণতন্ত্র, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার চেতনার থেকে বাইরে কিছু না।
মানে গণতন্ত্র থাকলেই তো আর সাম্প্রদায়িকতার প্রসঙ্গ থাকে না।
এক
মানে এই যে অসাম্প্রদায়িক বাংলাদেশ বা ধর্মনিরপেক্ষতা, মানে একদিকে যেমন আমরা মৌলবাদী রাজনীতির কথা বলি, অনেক সময় তো এই মৌলবাদিতা, এই ধর্মনিরপেক্ষতার নামেও তো এক ধরনের মৌলবাদিতার অন্তত প্রকাশভঙ্গিতে দেখতে পাওয়া যায়।
মানে গণতন্ত্রের যে মানে সংজ্ঞা না,
মানে আপনি যদি ফ্যানাটিক অ্যাটিটিউডের কথা বলেন, এই অ্যাটিটিউড যেমন দাড়ি টুপির মধ্যে অনেক সময় অনেকে দেখতে পান, আবার শুধু ধর্মনিরপেক্ষতা এই শব্দ বন্ধ ব্যবহার করেও দেখতে পাওয়া যায়, যেখানে বাস্তবে চর্চার কোনো মানে বাস্তব জীবনে প্রয়োগ বা চর্চার মধ্যে নেই, কিন্তু মুখের মধ্যে আছে।
সে তো দেখেন, প্রথম কথা হইতেছে যে আপনার আধুনিক সাহিত্য বলেন, বিজ্ঞান বলেন, গোঁড়ামিকে কিন্তু কেউ স্বীকার করে না। অতএব ওই জায়গায় গোঁড়ামির জায়গা থেকে কে কোনটাকে কিভাবে ব্যাখ্যা করলো
মানে আপনি এটা অ্যাডমিট করেন কি না যে ধর্মের কথা বলে যেমন গোঁড়ামি হতে পারে, অধর্মের কথা বলে বা ধর্মনিরপেক্ষতার কথা বলে, অসাম্প্রদায়িকতার কথা বলেও এক ধরনের গোঁড়ামি হতে পারে, এটি মানেন কিনা?
এটি পথ না। আমি প্রথম কথা হচ্ছে যে এটা তো প্রমাণিত সত্য যে ধর্মের নামে আমাদের জীবনেই আমরা দেখেছি যে ধর্মের নামে কিভাবে অসাম্প্রদায়িক চেতনাকে আঘাত করায় বারবার কিন্তু বারবার কিন্তু সামনে এসছে।
সেই বিষয় নিয়ে আপনার সঙ্গে আমার কোনো দ্বিমত নেই। আমি কয়েনের উল্টো দিকটা দেখতে চাইছি আর কি।
উল্টো প্রশ্ন, কয়েনের উল্টো দিকটাকে দেখতে গেলে আপনাকে যথার্থভাবে দেখতে হবে। সেই যথার্থভাবে দেখতে গেলে যারাই ধর্মনিরপেক্ষতার কথা বলেন এবং সেটা বলতে তার কি বুঝান, সেটা ধর্মনিরপেক্ষতার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে কোনো অবস্থাতে ধর্মহীনতা নয়, হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে ধর্মনিরপেক্ষতার কথা বলে আপনি ধর্মবিদ্বেষী কোনো চেতনাকে আপনার উৎসাহিত করার কোনো ব্যাপার নেই। ঠিক তেমনিভাবে ধর্মনিরপেক্ষতা আপনি যে প্রশ্নটা বলছেন যে সেখানে কি কোনো গোঁড়ামি থাকতে পারে না, সেখানে গোঁড়ামি তখনই হয় এবং গণতন্ত্রের প্রশ্নও সেখানে গোঁড়ামি হয় যদি আপনি কোনো মতামত বা কোনো চিন্তাকে অস্বীকার করেন এবং তাকে যথাযথ পদ্ধতিতে, সেই চেতনা যদি ভুল হয় তাকে যথাযথ পদ্ধতিতে আপনাকে সংগ্রাম করতে হবে।
মানে আপনি, আমরা এই প্রবণতাটা আমার কাছে মনে হয়, আমি দেখছি, আমি জানি মেবি I am রং, যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, ধর্মনিরপেক্ষতা বাংলাদেশের কথা যতবার উচ্চারিত হয়, গণতান্ত্রিক বাংলাদেশের কথা ততবার উচ্চারিত হয় না। এবং রাজনীতির একজন ছাত্র হিসেবে আমি মনে করি, মানে আমি যেটুকু আমি লেখাপড়া করেছি তাতে গণতন্ত্র থাকলে সেখানে আর সাম্প্রদায়িকতার কোনো সুযোগ থাকে না, সেখানে ওই ধর্মনিরপেক্ষতা কথা বলবার কোনো সুযোগ থাকে না।
এটাকে আপনি আপনি মানে না না না, এইটাকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না। বেশি দূর যাব না, বিশ্বের অন্য বহু দূরে যাব না, আপনি পাশের দেশ, তারা তো গণতান্ত্রিক দেশ, এটা স্বীকৃত বিশ্বব্যাপী।
হুম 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 হুম
তো সেখানে কি আপনার ধর্মের গোঁড়ামি নেই? সেখানে কি ধর্মের রাজনীতির নামে সহিংসতা নেই?
সেটা তো আপনি কিছুটা বুঝলেন, কতজন বলছে সে কথা, মানে সেটি তো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করা হয়।
আমি না না, তাহলে বিষয়টা আলোচনা কোথায় আসবে? আলোচনা আসবে যে গণতান্ত্রিক ব্যবস্থা যদি সেটা পুরোপুরি কোথাও প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখানকার সমাজ সভ্যতা তার যে রূপ হবে, আর গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রাথমিক পর্যায়ে
মানে মার্কিন প্রেসিডেন্টকে কিন্তু বাইবেল ছুঁয়ে শপথ করে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হতে হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধানকে কিন্তু কোরআন বা বাইবেল বা গীতা বা ত্রিপিটক ছুঁয়ে শপথ গ্রহণ করতে হয় না।
ঠিকই আছে, তাতে কি হলো?
মানে আমি বলছি যে যেগুলোকে আমরা উদাহরণ হিসেবে টানি এবং নিজেদেরকে আমরা বারবার এরকম এই যে একটা বিশেষ ইমেজে চিত্রায়িত করবার চেষ্টা করি, সেই চিত্রের সঙ্গে গোটা পৃথিবীর চিত্র কোথায় এবং বাংলাদেশের সঙ্গে আসলে তার মিলটা কোথায়?
না, কিন্তু আপনি যেটা বলছেন যারা অসাম্প্রদায়িক রাষ্ট্রের কথা বলে, তারা অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক রাষ্ট্রের কথাই বলে বলে আমার জানা, এবং জানা এই জায়গার থেকে যে অসাম্প্রদায়িকতার প্রশ্ন একটি সমাজে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার সাথে তো সম্পর্কিত বিষয়।
হুম হুম
এটা এর মধ্যে তো চীনের কোনো প্রাচীর নেই। অতএব সেই জায়গা থেকেই আপনি বরং যদি কথাটাকে এভাবেই বলেন যে যারা অসাম্প্রদায়িক রাজনীতির কথা বলেন তারা কতখানি অসাম্প্রদায়িক। আপনি যদি বলেন যে অসাম্প্রদায়িকতার রাজনীতির কথা বলে তারা এক ধরনের রাজনীতি করেন, আসলে মিন করেন না, আসলে
মানে আমি যেটি বোঝাতে চাইছি, আমার মূল কথা যে আপনি অসাম্প্রদায়িকতার কথা আর ধর্মনিরপেক্ষতার এই বুলি এত বেশি কপচিয়ে আপনি আসলে মৌচাকে ঢিল ছুটছেন কিনা, আপনি আসলে অন্য শক্তিগুলোকে আর উস্কে দিচ্ছেন কিনা, আমার প্রশ্নটা আসলে সেই জায়গায়।
যে